আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমরা রান্না করব ইলিশ ভাপা। এটার জন্য প্রথমে আমি একটা ইলিশ নিয়ে নিয়েছি। এটা আসলে ডিমওয়ালা ইলিশ ছিল, ফ্রিজে থাকার কারণে একটু মাছটা নরম হয়ে গেছিলো। এখানে প্রথমে আমার বোন নিয়ে নিয়েছিল মাছটা কাটতে, পরে আসলে ও কাটতে না পেরে আম্মু নিয়ে নিয়েছিল। আম্মু এখানে সুন্দরভাবে সাবধানতার সহিত আসলে এখানে মাছের যেহেতু ডিম ছিল, ডিমটা এবং সম্পূর্ণ মাছটা আলাদা আলাদাভাবে পিস করেছে, এই যে দেখছেন। আর মাছের ডিম আমার যে এত বেশি ভালো লাগে, এটা আসলে সবারই হয়তো বা খুব পছন্দের। তারপরে মশলার জন্য নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি প্রথমে আমি যেটা সরিষা থাকে কাঁচা লাল সরিষাটা, সেটা নিয়েছি এবং পেস্ট করেছি কাঁচা মরিচ দিয়ে। তারপরে নিয়েছি হলুদ, তারপর নিয়েছি গুঁড়া মরিচের গুঁড়া, আর তারপরে এখানে পরিমাণ মতো স্বাদ মতো নিয়ে নিচ্ছি লবণ। সবগুলো মিলিয়ে একটু ভালোভাবে পেস্ট মাখিয়ে নেওয়ার পরে দিব হচ্ছে সরিষার তেল। এখানে আসলে রান্নাটার জন্য ব্যবহার করেছি সরিষার তেল। এখানে আমি সরিষার তেলটা দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে পুরোটা আমি মশলাটা আবার মাখাবো। আসলে এখানে পুরো রান্নাটাতে সরিষার তেলটা ব্যবহার করাতে রান্নার ফ্লেভারটা আরও বেশি আসলে ইয়ামি হয় অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন আমি এখানে আমাদের বাসার যে সরিষার তেলটা ছিল ভাঙানো, সেটাতে নিয়েছি। আপনারা চাইলে কেনা সরিষার তেলও ইউজ করতে পারবেন। এই যে সরিষার তেলটা নিয়েছি, তারপরে পুরোটাতে এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কি। অন্য পানি কোনো পানি ব্যবহার করার এখানে দরকার নেই। সরিষার তেলটা দিলেই দেখবেন যে এটা আসলে পুরোটা একটা পেস্টের মতো হবে। অনেকে আসলে টক দই ব্যবহার করে, আমরা বাঙালি মানুষ টক দই খুব কম ব্যবহার করি বা খেতে পছন্দ করি, যার কারণে আমি এখানে টক দইটা ইউজ করি নাই। শুধুমাত্র এভাবে মশলাটা মাখিয়ে নিয়ে মাছটাতে আমি অ্যাপ্লাই করব। আর কোনো মশলা বা তেল কোনোটাই প্রয়োজন নাই। এটা অল্প তেলে যারা তেল স্কিপ করতে চায় তাদের জন্য একটা ভালো রেসিপি। তারপরে এভাবে প্রত্যেকটা পিসের মধ্যে ভালোভাবে মশলাগুলো মেরিনেট করতে হবে। যেহেতু ইলিশ এমনি নরম মাছ, সেভাবে অত মেরিনেট করারও দরকার হয় না। ভালোভাবে একটু এপিট ওপিট করে নিয়ে আমি এই যে এখানে ব্যবহার করেছি কলা পাতা। অনেকে আসলে এই মাছটা ভাপা করার জন্য যে লাউ পাতা অথবা বড় যে ধরনের পাতাগুলো আমরা খাওয়া যায় সেগুলোতে দিলেই হয়। আমি এখানে বাসার পাশে কলা পাতাটা ছিল, সেটা কলা পাতাতে নিয়ে এভাবে মোড় দিতে হবে আর কি, ভাঁজ করে দিয়ে এখানে সুতা দিয়ে প্যাঁচ দিয়ে তারপর এটাকে আসলে ভাপাতে দিতে হবে। আমরা এখানে এমনি যে কাটিংয়ের সুতাগুলো সেলাইয়ের জন্য ব্যবহার করা হয় সেটা ইউজ করেছি। আমাদের বাঁধা অবশ্য প্রথমে একটু লুজ হয়েছিল, পরবর্তীতে আমাদের আবার সবগুলাতেই ভালোভাবে বাঁধতে হয়েছে, কারণ এই বাঁধার উপর অনেকটা ডিপেন্ড করে। বেশি লুজ হয়ে গেলে কিন্তু ভাতের মধ্যে বা যখন পানিতে দিবেন তখন কিন্তু এটা প্রপার ওইতে হয় না, খুলে আসে আর কি, কারণ পাতাটা কিন্তু নরম। পাতাটা যখন এখন শক্ত আছে তাই একরকম বাঁধা, যখন আমি ভাপে দিব তখন কিন্তু এটা নরম হয়ে যাবে। সে কারণে বলছি এটা বাঁধার সময় খুব ভালোভাবে বাঁধতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু আমি আর পছন্দের যেই মাছটা, মাছের ডিমটা, সেটাও দিয়ে দিয়েছি। আর মাছের ডিমটা যা ইয়ামি হয়েছিল এইভাবে রান্না করার পর, এটা কিন্তু আমি এর আগে করেছি, কিন্তু সেটা ছিল লাউ পাতাতে। তারপরে এভাবে সবগুলো আমি বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার 7 থেকে 8 পিসের মতো ছিল। এই যে সবগুলো এখানে বেঁধে একটা ঝুড়িতে রেখেছি। তারপরে আমি এটা রাইস কুকার দিয়েছিলাম, ভাত রান্নার উপরে যে আমার পটটা থাকে সেটাতেই দিয়ে দিয়েছি, তাহলে আমার এক খরচে দুইটা হয়ে যাবে আর কি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি পরবর্তীতে কিন্তু আমার মাছগুলোকে আবার বাঁধা হয়েছিল, পরবর্তীতে কালো সুতা দিয়ে বেঁধেছিলাম পরবর্তীতে, কারণ আমার ওইটা বাঁধাটা লুজ হয়ে গেছিলো ভিডিওর জন্য, আমি পরে আর দেখাইতে পারি নাই। তারপরে এপিট ওপিট করে দিয়ে আমার ঢাকনা দিয়ে দিয়েছি। দুইবার আসলে উল্টাই দিবেন মাঝে মাঝে, ভাতটা হওয়ার পর্যন্ত আপনার দুইবার উল্টাই দিলেই মাছটা হয়ে যাবে, কারণ ইলিশ মাছটা একটু নরম থাকে। তারপরে মাছটা যখন আমি বুঝতে পারলাম যে হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, তখন আমি এখানে নামিয়ে নিয়েছি একটা। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে ঠিক কতটা সুন্দর, মানে যারা ইলিশ মাছ পছন্দ করে তারা দেখলেই তাদের মুখে পানি চলে আসার কথা, কারণ আমি এখন ভয় দিচ্ছি, অলরেডি আমার মুখে পানি চলে আসছে। আমি আশা করব সবাই বাসায় একবার হলেও আমার দেখানো পদ্ধতিতে বাসায় ট্রাই করবেন। আমার মনে হয় মানে সবারই খুবই ভালো লাগবে। মানে ইলিশ মাছটা আসলে আমার জানা মতে ম্যাক্সিমাম মানুষেরই খুবই পছন্দ। তারপরে ইলিশ ভাপা, এটা আসলে কোনো মানে এর টেস্টের কথা আমি নাই বলে, দেখেন এখানে যে আমি দেখাচ্ছি, এই যে দেখছেন কি সুন্দরভাবে কিন্তু মাছটা গলে গেছে, আর টেস্টটাও খুবই ইয়ামি ছিল। আর অল্প মশলা ইউজ করে যারা একটু মাছ খেতে পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট একটা রেসিপি হতে পারে। আমি সবাইকে রিকোয়েস্ট করব বাসায় একবার হলেও আমার দেখানো পদ্ধতিতে কুকিং করে চেষ্টা করবেন, ট্রাই করতে চেষ্টা করবেন। আর রান্না করে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।